আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দ্বিতীয় ধাপে 2019 সালে আসা গণিত অংশের সমাধান দেখাবো, যার কোড নম্বর হচ্ছে 7483। তো দেখুন, ১ নম্বর প্রশ্ন, একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1, অর্থাৎ দুধ হচ্ছে দুধের পরিমাণ 5, পানির পরিমাণ হচ্ছে 1। তো দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? এই অনুপাতের পার্থক্য, অর্থাৎ পানির থেকে দুধের পরিমাণ কতটুকু বেশি আছে? 5 থেকে 1 বিয়োগ করলে 4, 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 4। তাহলে দুধের পরিমাণ যদি 4 লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কত হবে? 1। দুধের পরিমাণ 4 লিটার বেশি হলে পানি হচ্ছে 1 লিটার। তাহলে অতএব দুধের পরিমাণ যদি 1 লিটার বেশি হয় তাহলে পানি কত? কম হবে, কম হলে ভাগ, ওপরে 1 আর এই 4 নিচে চলে আসবে। অতএব দুধের পরিমাণ কত হলে? এই যে 8 লিটার, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তাহলে 8 লিটার বেশি হলে পানি কি বেশি হবে? তাহলে 1-এর সাথে 8 গুণ, 1 গুণ 8, আর নিচে তো 4 আছেই, 4 দ্বারা 8কে ভাগ করলে 2, তার মানে পানির পরিমাণ হচ্ছে 2 লিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 2 নম্বর প্রশ্ন, পিতার বয়স পুত্রের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি, পিতার বয়স 62 বছর হলে পুত্রের বয়স কত? তাহলে আমরা পুত্রের বয়স আমরা ধরে নিব, পুত্রের বয়স ধরবো আমরা x বছর। তাহলে প্রশ্ন মতে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি, পিতার বয়স বলছে আর 62, তাহলে এখানে পিতার বয়স কত হবে? যে পুত্রের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি, তাহলে পুত্র হচ্ছে এক্স, তাহলে এক্স এর দ্বিগুণ মানে দ্বিগুণ করে আরও 2 বেশি, মানে 2x + 2 equal কী হবে? এই যে 62 মানে 62। তো এখান থেকে আমরা এক্স এর মান বাই করবো, তাহলে 2x equal 62 আর এই 2 প্লাস আছে এই পাশে আসে মাইনাস, অর্থাৎ 62 মাইনাস 2, তাহলে 2x equal 62 থেকে 2 মাইনাস করলে হচ্ছে 60, তাহলে অতএব এক্স ইকুয়াল কত? 2 দ্বারা 60কে ভাগ করলে হয় 30, মানে এক্স এর মান পেলাম 30। তার মানে পুত্রের বয়স ধরছি আমরা এক্স বছর, এক্স এর মান যেহেতু 30, তার মানে পুত্রের বয়স হচ্ছে 30 বছর। দেখুন এখানে পুত্রের বয়স চাইছে, পুত্রের বয়স হচ্ছে 30 বছর। 3 নম্বর প্রশ্ন, 4x² + 9y² এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে? এরকম অঙ্ক অনেকগুলাই আমার মানে ভিডিওতে দেখবেন, দেখতে পাবেন আপনারা যে কত যোগ করলে পূর্ণবর্গ রাশি হয়। সেটা সহজ নিয়ম আমরা করবো যে এখানে a plus b whole স্কোয়ারের সূত্র বানাবো আমরা। তো a plus b whole স্কোয়ারের সূত্র যদি বানাই তাহলে এখানে দেখুন এই যে 4x² plus হচ্ছে 9y² আছে, এটাকে আমরা 2x লিখে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এ স্কোয়ার হলো প্লাস সূত্রে 2 নিব, এ বি, এ বলতে আমাদের 2x into B, B বলতে আমরা এখান থেকে ধরবো যে 3y এর উপর যদি স্কোয়ার দিই তাহলে 9y square, অর্থাৎ বি হচ্ছে 3y plus এখানে 3y লিখে হোল স্কোয়ার দিলে হচ্ছে 9y whole square. তাহলে দেখুন এই অংশটা হচ্ছে এটা আর এই অংশটা হচ্ছে এই অংশ, তার মানে আমরা এই অংশটা বেশি লিখলাম, মানে সূত্র বানাইতে যাই দেখা যাচ্ছে যে 2ab সূত্র মানে যেহেতু লাগতেছে যে a square plus 2ab plus b square, মানে এই যে 2x plus 3y মানে a plus b whole square, দেখা যাচ্ছে সূত্র বানাইতে যাই এই অংশটুকু বেশি লাগতেছে, মানে এই যে 2 into 2x into 3y মানে এত যোগ করতে হবে।
মানে কত যোগ করতে হবে তাহলে 2 দুগুণে 4, 3 4 12, মানে 12 আর এখানে এক্স ওয়াই, মানে 12xy যোগ করতে হবে। তাহলে এই রাশির সাথে যদি আমরা এই 12xy যোগ করি, মানে যোগ করি, তাহলে এটা পূর্ণবর্গ রাশি হচ্ছে, মানে স্কোয়ার মানে পূর্ণবর্গ রাশি, হোল স্কোয়ার অর্থাৎ পূর্ণবর্গ রাশি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্ন, কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যাবে না? তো ত্রিভুজ গঠন করার শর্ত হচ্ছে ছোট বাহু দুটার যোগফল যদি বড়টার থেকে বড় হয় তাহলে সেটা দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে। অর্থাৎ এটার উপপাদ্যটা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ এই যে ছোট দুটা যোগ করব, তো 2 আর 4 6, দেখুন 5-এর থেকে বড়, তো যেহেতু এই দুটা যোগ করে এটা থেকে বড় হচ্ছে, মানে বড়টা থেকে এই ছোট দুটা যোগ করলে বড় হচ্ছে, তার মানে এই বাহু তিনটা দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে। তারপর এটা দেখুন, এই যে 4 আর 5 হচ্ছে 9, তাহলে 6 থেকে 9, মানে এটা দ্বারাও ত্রিভুজ গঠন করা যাবে। তো 2 আর 4 হচ্ছে 6, তো 7-এর থেকে কিন্তু ছোট হয়ে যাচ্ছে এবার। তো ছোট দুটা যোগ করলে এই বড়টা থেকে ছোট হয়ে যাচ্ছে, যদি ছোট হয় তাহলে সেটা দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে না। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আবার এটা দেখুন, এই 3 আর 4 হচ্ছে 7, 6 থেকে বড়, মানে এটা দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে। শুধুমাত্র এই 2 4 7 এই তিনটা বাহু দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে না। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 5 নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্বের দৈর্ঘ্য অপেক্ষা 1 মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? তো আমরা লম্ব ধরে নিব হচ্ছে এক্স। তাহলে দেখুন ভূমির দৈর্ঘ্য লম্বের দৈর্ঘ্য অপেক্ষা 1 মিটার কম, তাহলে ভূমি কি হবে, যেহেতু 1 মিটার কম মানে লম্ব থেকে, তাহলে x - 1 হবে। আর এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি, তাহলে অতিভুজ কত হবে? তাহলে দেখুন এই যে লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি, তাহলে লম্ব থেকে 1 মিটার বেশি, তাহলে এক্সের সাথে 1 প্লাস যোগ হবে, যেহেতু অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি লম্ব অপেক্ষা, তাহলে লম্ব হচ্ছে এক্স, তাহলে এক্সের সাথে 1 যোগ। এখন আমরা পিথাগোরাসের সূত্র জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। তো অতিভুজের মান হচ্ছে আমাদের এক্স প্লাস 1, মানে x plus 1 whole square equal লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এক্স, তারপর স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে x minus 1 whole square. তাহলে এই x minus 1 whole square এই পাশে নিয়ে আসবো, তো x plus 1 whole square এটা এটি পাশে আসে মাইনাস ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার। এখানে আমরা a plus b whole square a minus b whole square সূত্র ফেলতে পারি, অথবা দেখুন এখানে a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4 এ বির সূত্র। তো এই 4 এ বি যদি লিখি মানে 4 into x into 1 equal হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে 4 একে 4 মানে 4x আর এক্স স্কোয়ার এই পাশে আসে মাইনাস ইকুয়াল 0। দেখুন এক্স দ্বারা ভাগ করা যায় দুটাকেই, এক্স দ্বারা ভাগ করলে এখানে এক্স থাকে, সরি এখানে 4 থাকবে, এক্স দ্বারা ভাগ করলে এখানে 4 মাইনাস এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কী থাকবে, আরেকটা এক্স থাকবে ইকুয়াল 0। তো মাইনাস এক্স থাকবে আর 4 এই পাশে আসে মাইনাস, তো দুই পাশ থেকে মাইনাসগুলো বাদ, তাহলে অতএব এক্স ইকুয়াল কত হচ্ছে 4 হচ্ছে। তো এক্সের মান পেলাম আমরা 4। এখন আমাদের চাইছে অতিভুজের দৈর্ঘ্য, তাহলে অতিভুজ হচ্ছে আমাদের এক্স প্লাস 1। তো এই যে এক্সের মান 4 পেলাম, এই 4টা যদি এখানে বসাই দিই তাহলে 4 প্লাস 1 অর্থাৎ 5, তার মানে অতিভুজের দৈর্ঘ্য আমরা পেলাম 5 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 6 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3 ত্রিভুজটি হবে। দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে যে এই দুইটা কোণ, মানে দুইটা কোণের যোগফল তৃতীয় কোণের সমান, মানে 1 আর 2 3, এই 3-এর সমান, মানে যে ত্রিভুজের যে কোনো দুইটা কোণের যোগফল যদি তৃতীয় কোণের সমান হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হয়। তাহলে এটার অ্যান্সার হবে ক, সমকোণী ত্রিভুজ। 7 নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? দেখুন প্রতি মিনিটে 12 বার ঘুরে, আমরা জানি চাকা যদি একবার ঘুরে তাহলে একবার ঘুরলে অতিক্রম, একবার ঘুরতে অতিক্রম করবে কত ডিগ্রি, 360 ডিগ্রি। তাই আমাদের 12 বার ঘুরে, তাহলে 12 বার ঘুরতে কত অতিক্রম করবে, তাহলে 360 ডিগ্রির সাথে 12 গুণ। এখন দেখুন চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে সেটা বলছে আমাদের। তো 12 বার ঘুরে প্রতি মিনিটে, মিনিটে বলতে 60 সেকেন্ডে, তার মানে 60 সেকেন্ডে অতিক্রম করে এই যে এত ডিগ্রি, 60 সেকেন্ডে অতিক্রম করে 360 ডিগ্রি গুণ হচ্ছে 12। অতএব 5 সেকেন্ডে বলছে আমাদের, তাহলে 1 সেকেন্ডে অতিক্রম করে কত, 360 গুণ 12 আর এই নিচে 60 আসবে, অতএব হচ্ছে 5 সেকেন্ড অতিক্রম করে, 5 সেকেন্ড অতিক্রম করে কি বেশি হবে, তাহলে বেশি হলে গুণ 360 গুণ 12 গুণ হচ্ছে 5 আর নিচে এই 60, 0 0 কাটা, 6 দ্বারা 36 করলে 6 6 36, তাহলে 6 আর 5 গুণ করলে 5 6 30, 30 আর 12 গুণ করলে 360, 360 ডিগ্রি, অর্থাৎ চাকাটি 5 সেকেন্ডে 360 ডিগ্রি ঘুরবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 8 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 150 মিটার ও 100 মিটার। বাগানটির দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% বৃদ্ধি করলে নতুন বাগানটির ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? দেখুন এখানে বাগানটার দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% বৃদ্ধি করছে, তাহলে বাগানের দৈর্ঘ্য হচ্ছে 150, 150 তার সাথে যোগ হবে 150 এর এই 20%, যেহেতু 20% বৃদ্ধি করছে, 20% অর্থ 20/100, এটা হলো দৈর্ঘ্য। তাহলে আমাদের দেখুন 150 যোগ এখানে এই 0 0 কাটা, এই 0 0 কাটা, তাহলে 15 দুগুণে 30 অর্থাৎ 180 এত মিটার, এটা হলো দৈর্ঘ্য। এখন প্রস্থ আমরা দেখব যে কত হয়, প্রস্থ কত হবে। দেখুন প্রস্থ হচ্ছে 100 মিটার, তার সাথে 10% বৃদ্ধি হবে, তার মানে 100 যোগ 100 গুণ 10%, 10% অর্থ উপরে 10, মানে এই 10% নিচে 100, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 10 একে 10 মানে 100 আর 10 যোগ, তার মানে 110 এত মিটার। এখন দেখুন তো নতুন বাগানটি ক্ষেত্রফল, তার মানে এটার নতুন বাগানের দৈর্ঘ্য পেলাম এত, মানে 180 মিটার, আর প্রস্থ পেলাম 110 মিটার। তাহলে ক্ষেত্রফল কী হবে? 180 আর হচ্ছে 110, 100 আর 80 110, মানে 180 আর 110 গুণ হবে, তাহলে এত বর্গ মিটার। তাহলে এই দুটা শূন্য থাকে যাবে, আর এক দ্বারা যদি 18 গুণ করলে 18কে 18, হাতে বাকি 1, 18কে 18 আর 1 19, অর্থাৎ 19,800 বর্গমিটার হবে, এত বর্গ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, মানে নতুন বাগানের ক্ষেত্রফল হচ্ছে 19,800 বর্গমিটার। 9 নম্বর প্রশ্ন, 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? দেখুন 10 থেকে 60 পর্যন্ত যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় সেগুলো আমরা লিখব, সেগুলো হবে হচ্ছে 19, 29, 39, 49 এবং হচ্ছে 59। আমাদের বলছে মানে যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তার মধ্যে এটা কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ এটাকে 7 দ্বারা ভাগ করা যায়। যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু এটাকে 1 এবং 49 ছাড়া 7 দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা মৌলিক সংখ্যা না, এটাও মৌলিক সংখ্যা না, মানে এই দুটো বাদ যাবে। তাহলে মৌলিক সংখ্যা আমরা পাইলাম তিনটা যাদের একক স্থানীয় অঙ্ক কি 9। তাহলে এগুলার হচ্ছে সমষ্টি, তার মানে 19, 29 আর 59-এর সমষ্টি, 19, 29 আর হচ্ছে 59। তাহলে 9 9 18, 9 18 9 হচ্ছে 27, 27-এ 7 হাতে বাকি 2, 2 আর 5 হচ্ছে 7, 7 2 9, 9 আর 1 10, অর্থাৎ 107। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্ন, x minus 1 by x সমান 1 হলে x cube minus 1 by x cube এর মান কত? তো দেখুন আমরা এটা সূত্র ফেলবো, x cube minus 1 by x cube, তাহলে a cube minus b cube সূত্র আমরা জানি a minus b whole cube plus 3ab into a minus b, এটা সূত্র। এ এক্স আর এ এক্স কাটা, তাহলে x minus 1 by x এটার মান হচ্ছে 1, তারপর কিউব প্লাস 3 আর এটার মান হচ্ছে 1, তাহলে 1 উপর কিউব দিলে 1 আর এখানে 3 একে 3, 1 আর 3 4, অর্থাৎ x cube minus 1 by x cube মান পেলাম আমরা 4। তাহলে প্রশ্ন অ্যান্সার ঘ। 11 নম্বর প্রশ্ন, একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? তা আমরা ধরে নিব যে আমরা বেঞ্চের সংখ্যা ধরে নিব হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে দেখুন কি হবে, চারজন প্রতি বেঞ্চে 4 জন করে বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, তিনটা বেঞ্চ কি থাকে খালি থাকে, তাহলে বেঞ্চ হচ্ছে এক্স আর তিনটা খালি মানে মাইনাস হবে 3, তাহলে প্রতি বেঞ্চে কজন করে বসে 4 জন, তাহলে 4 দ্বারা গুণ, তার মানে ছাত্র সংখ্যা হলো এটা ইকুয়াল, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে বেঞ্চ ছিল আমাদের এক্স, প্রতি বেঞ্চে বসে তিনজন, তাহলে তিন দ্বারা ওই বেঞ্চকে গুণ করতে হয়, আর ছয়জন দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে ছাত্র সংখ্যা কী হবে? তাহলে ছয়জন দাঁড়িয়ে থাকতে হয়, ছয়জনও যোগ করতে হবে ইকুয়াল, মানে তাহলে 4 into x minus 3 equal 3x plus 6। দেখুন এখানে বেঞ্চ হচ্ছে এক্স, যেহেতু তিনজন তিনখানা বেঞ্চ খালি থাকে তাহলে তিন মাইনাস, তার মানে এটা হলো বেঞ্চের সংখ্যা, প্রতি বেঞ্চে বসে চারজনের জন্য চার দ্বারা গুণ করলাম এটাকে। আর পরের অংশের জন্য প্রতি বেঞ্চে তিনজন করে বসলে তাহলে বেঞ্চ হচ্ছে এক্স, যতজন করে বসবে তত দ্বারা গুণ হবে, তাহলে এক্সের সাথে তিন গুণ হলো, তারপরে আবার ছয়জন দাঁড়িয়ে থাকে তাহলে ছয় যোগ হয়ে যাবে, যেহেতু আমরা ছাত্র সংখ্যা বের করতেছি, তার মানে এটাও ছাত্র সংখ্যা এটাও ছাত্র সংখ্যা। বা এখন যদি গুণ করি চার এক্স মাইনাস চার আর তিন গুণ করলে চার তিনে 12, মানে চার দ্বারা গুণ করে দিলাম, ইকুয়াল তিন এক্স যোগ ছয়, বা চার এক্স আর তিন এক্স এর পাশে আসে মাইনাস হলো ইকুয়াল ছয়, আর 12 এই পাশে যায় প্লাস ছয় যোগ 12, তাহলে চারটা এক্স তিনটা এক্স বিয়োগ করলে একটা এক্স, আর এখানে ছয় 12 18, তার মানে এক্সের মান হলে আমার 18, মানে বেঞ্চ হচ্ছে 18, কিন্তু আমাদের চাইছে ছাত্র সংখ্যা, তাহলে ছাত্র সংখ্যা কত হবে? দেখুন ছাত্র সংখ্যা আমরা এখানেও বসাইতে পারি এক্সের মান, এখানেও বসাইতে পারি। আমরা এখানে যদি বসাই এক্সের মান তাহলে কত হবে? দেখুন এই যে 4, ছাত্র সংখ্যা কী হবে, এই যে 4 হবে গুণ এই যে এক্স থেকে এক্স মাইনাস 3, মানে এক্সের মান হচ্ছে 18, তাহলে এখানে যদি 18 বসাই তাহলে 18 থেকে 3 বিয়োগ, তাহলে 18 থেকে 3 বিয়োগ হলো 15, 15, তাহলে 4 পনেরো 60, মানে ছাত্র সংখ্যা হচ্ছে 60 জন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 12 নম্বর প্রশ্ন, x square plus 7 x plus p যদি এক্স মাইনাস 5 দ্বারা বিভাজ্য হয় তবে পি এর মান কত? দেখুন এখানে যদি এই রাশিটা যদি এক্স মাইনাস 5 দ্বারা বিভাজ্য হয় তাহলে এক্স এর মান কত বসালে 0 হবে? দেখুন এই যে এক্স মাইনাস 5 ইকুয়াল কি 0 আছে, তাহলে এক্স ইকুয়াল কি মাইনাস 5 পাশে আসে প্লাস 5, তার মানে এক্স এর মান যদি 5 বসাই এই রাশিটাতে তাহলে এই রাশিটার মান 0 হবে। তাহলে এখানে 5 বসাবো, তাহলে 5 স্কোয়ার মানে এক্স এর মান 5, তারপর square plus 7 into x, এক্সের মান হচ্ছে 5 প্লাস পি ইকুয়াল 0। এটা হচ্ছে একটা উৎপাদক উপপাদ্য, যে যদি একটা দ্বারা বিভাজ্য করলে ভাগশেষ কত হবে সেটা বের করতে বলা হয়, তাহলে এটা কী হবে যে এখানে এক্স এর মান বের করে নেব আমরা, বের করার পর ওই মানটা এখানে বসাবো, বসালে ওইটা 0 হবে। তাহলে 5 5 25 হয়, প্লাস 5 7 35 প্লাস হচ্ছে পি ইকুয়াল 0, তাহলে 25 আর 35 হচ্ছে 60 প্লাস হচ্ছে পি ইকুয়াল 0, অতএব পি ইকুয়াল কত প্লাস 60 এই পাশে আসে মাইনাস, অর্থাৎ পি এর মান কী হবে তখন মাইনাস 60 হবে। যদি এখানে পি এর মান মাইনাস 60 হয় তাহলে এক্স মাইনাস 5 দ্বারা এটাকে বিভাজ্য হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 13 নম্বর প্রশ্ন, 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক এবং একজন বালকের বয়সের গড় 35 বছর, পুরুষদের বয়সের গড় 40 বছর এবং স্ত্রীলোকদের বয়সের গড় 34 বছর, বালকদের বয়স কত? দেখুন 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক এবং একজন বালকের বয়সের গড় এত, তাহলে এই যে 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক এবং একজন বালকের মোট বয়স কত হবে?
মোট বয়স, তাহলে মোট বয়স কত হবে? আর 6 আর 8 14, 14 আর 1 15, তাহলে 15 জন, 15 দ্বারা 35কে গুণ, 35 গুণ 15, 15 আর 35 গুণ করলে আমরা পাবো 525, 525 এত বছর। এখন পুরুষদের বয়সের গড় 40, তাহলে পুরুষ হচ্ছে 6 জন, তাহলে 6 জন পুরুষের মোট বয়স কত হবে? তাহলে 4 6 24 মানে 240, 240। আর স্ত্রী লোকদের বয়সের গড় 34, তাহলে স্ত্রী লোক কয়জন? যে 8 জন, তাই 8 জনের হচ্ছে 34, তাহলে স্ত্রী লোক মানে 8 জন স্ত্রী লোকের বয়সের গড় কত, মোট বয়স কত হবে? স্ত্রী হচ্ছে 8 জন, তাই 8 আর 34 গুণ, তাহলে 4 8 32-এর 2, হাতে বাকি 3, 3 8 24, 3 8 24 আর 2 হচ্ছে 27। এখানে 6 জন পুরুষের হবে, এই 6 জন পুরুষের 40, 4 6 24 অর্থাৎ 240 হবে এত বছর। তো এখন যদি যোগ করে 8 6 14, তাহলে 14 জন পুরুষ এবং স্ত্রী লোকের মোট বয়স কত হবে? 2 আর 0 আর 2 2 হবে, 4 আর 7 11, 1 হাত বাকি 1, 2 2 4 1 5, 512। তাহলে এখন এই যে মোট বয়স মানে কয়জনের, এখানে 15 জনের মোট বয়স ছিল 525, আর এখানে 14 জন মানে 14 জন পুরুষ আর স্ত্রী মিলিয়ে 14 জন, তাহলে 14 জনের মোট বয়স হচ্ছে 512। তাহলে এই 15 জন থেকে মানে 15 জনের বয়স থেকে যদি আমরা 14 জনের বয়স মাইনাস করি তাহলে কী পাবো? এই যে একজন বালকের মানে বালকদের বয়সের গড় চাইছে, মানে বয়স কত বলছে, তো বালকদের বলতে একজন বালক, তাহলে একজন বালকের বয়স কত হবে? তাহলে 525 থেকে 512 মাইনাস, 525 থেকে 512 মাইনাস, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে 3, 2 থেকে 1 বিয়োগ করলে 1, মানে 13 বছর, অর্থাৎ বালকের বয়স হচ্ছে 13 বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ক। 14 নম্বর প্রশ্ন, 40 ডিগ্রি কোণের পূরক কোণ কোনটি? তো আমরা দেখুন একটা জিনিস মনে রাখতে হবে, পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি, এভাবে মনে রাখবেন, আর সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি। মানে দুইটা কোণের যোগফল যখন 90 ডিগ্রি হবে তখন কোণ দুইটাকে একটা অপরটা পূরক কোণ বলা হয়। আর সম্পূরক কোণ যেহেতু দুইটা কোণের যোগফল যখন 180 হবে, সরি এটা ভুল লিখছি, 180 ডিগ্রি হবে, তখন ওইটা হচ্ছে একটা অপরটার সম্পূরক কোণ। আপনারা মনে রাখবেন এইভাবে, দেখুন পূরকে বর্ণ কম আছে, সম্পূরকে বর্ণ বেশি, যেহেতু এখানে বর্ণ কম এই জন্য এটা 90 ডিগ্রি, আর সম্পূরকে বর্ণ বেশি 1 2 3 4 5টা, ওই জন্য এটার কি মানটাও বেশি 180 ডিগ্রি। এভাবে মনে রাখলে আপনাদের বেশি দিন মনে থাকবে। এখন বলছে 40 ডিগ্রি কোণের পূরক কোণ, যেহেতু পূরক কোণ কি কম মানে 90 ডিগ্রি, তাহলে 40 ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে? 90 থেকে 40 বিয়োগ, তাহলে 90 থেকে 40 বিয়োগ করলে 50 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার খ, মানে 90 থেকে মাইনাস করতে হবে 40, তাহলে কত হবে 50 ডিগ্রি। 15 নম্বর প্রশ্ন, 0 1 2 এবং 3 দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? তাহলে এগুলো দ্বারা আগে বৃহত্তম সংখ্যা গঠন করবো, তাহলে 3 2 1 0 হবে বৃহত্তম সংখ্যা, 3 2 1 0, 3 2 1 0। আর ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? দেখুন এই সংখ্যাগুলো দ্বারা এই 1 0 2 3, 0 কিন্তু আগে দেওয়া যাবে না, আগে একটা সংখ্যা দিতে হবে মানে যেটার মান আছে, তাহলে 1 0 2 3, 1 0 2 3। এখন বিয়োগ করবো, তাহলে 10 থেকে 3 বিয়োগ করলে 7 হাত বাকি 1, 1 আর 2 3, 11 থেকে 3 বিয়োগ করলে 8 হাত বাকি 1, এখানে আসবে 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর 3 থেকে 1 বিয়োগ করলে 2, মানে 2187। তাহলে এই প্রশ্নের অ্যান্সার।
16 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 4, 5 ও 3 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো দেখুন এটা বিষমবাহু ত্রিভুজ, কারণ তিনটা বাহু তিন রকম আছে। তাহলে যেহেতু বিষমবাহু ত্রিভুজ এই জন্য অর্ধ পরিসীমা ব্যয় করতে হবে। তাহলে অর্ধ পরিসীমার সূত্র আমরা জানি 2s equal মানে বাহুগুলোর যোগফল 4 আর 5 হচ্ছে 7, 7 3 10, মানে 4 যোগ 5 যোগ 3, তাহলে 4 আর 5 হচ্ছে 9, 4 আর 5 হচ্ছে 9, 9 আর 3 হচ্ছে 12, 12। অতএব এস ইকুয়াল কত হবে? 2 দ্বারা 12কে ভাগ করতে হবে, তো 12কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6। তাহলে অতএব ক্ষেত্রফল আমরা কি জানি যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল S into S minus A into S minus B into S minus C, এটা সূত্র। তো দেখুন এস এর মান হচ্ছে অর্ধ পরিসীমা 6 গুণ 6 এস মাইনাস এ, মানে 6 থেকে এটা এ, এটা ধরবো আমরা এ, এটা বি, এটা সি, মানে এর মান ধরবো 4, বি এর মান ধরবো 5 এবং সি এর মান ধরবো 3। তাহলে এস মাইনাস এ, এস এর মান হচ্ছে 6, 6 থেকে 4 বিয়োগ, 6 থেকে 4 বিয়োগ করলে 2। এবার এস মাইনাস বি, তার মানে এস এর মান হচ্ছে 6 মাইনাস বি, বি এর মান হচ্ছে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1। এবার এস মাইনাস সি, এস এর মান হচ্ছে 6 আর সি এর মান হচ্ছে 3, তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে 3, তাহলে 6 দুগুণে 12, 3 12 36, তাহলে 36কে রুট করলে 6, তার মানে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে 6 বর্গ একক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ঘ। 17 নম্বর প্রশ্ন, 2x plus 3y by 3x plus 2y equal 5/6 হলে এক্স is to Y সমান কত? তো দেখুন দেওয়া আছে 2x plus 3y divided 3x plus 2y equal 5/6। যেহেতু আমাদের এক্স is to Y বলছে, তাহলে এক্সটা যেদিকে বড় হয় সেদিকে আগে গুণ করবো। এখানে গুণ করলে 3 5 15 হয়, আর এখানে 6 দুগুণে 12 হয়, তা আমরা এই দিকটাই গুণ করি, মানে এইভাবে। তাহলে 3 5 15, 3 5 15 এক্স যোগ 5 আর 2 গুণ করলে 5 দুগুণে 10, মানে 10y equal 6 দ্বারা গুণ করলে 6 দুগুণে 12, মানে 12x plus 3 6 18y। তো এক্সগুলো এক পাশে নিব আর ওয়াইগুলো আমরা আলাদা এক পাশে নিব। তাহলে 15x আর 12x এই পাশে আসে মাইনাস ইকুয়াল হচ্ছে 18y, আর 10y এই পাশে যায় মাইনাস। তাহলে দেখুন 15টা এক্স থেকে 12টা এক্স মাইনাস করলে হচ্ছে 3টা এক্স, আর এখানে 18টা ওয়াই থেকে 10টা ওয়াই বিয়োগ করলে হচ্ছে 8y। তো এক্স ওয়াই যদি এই পাশে আসে ভাগ হবে, তাহলে এক্স বাই ওয়াই মানে এক্সটা থাকবে, আর 3 গুণ আছে এই পাশে যায় ভাগ হবে, তাহলে উপরে হবে 8 আর নিচে হবে 3। দেখুন আর গুণ করলে আবার 3 আর এক্স গুণ করলে 3x, 8 আর গুণ করলে 8y, মানে এটাই হচ্ছে। তাহলে অতএব যেহেতু এক্স is to Y বলছে, তাহলে আমরা জানি উপরেরটা প্রথমে লিখবো, মানে এক্স is to Y, নিচেরটা পরে ইকুয়াল 8:3, 8:3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 18 নম্বর প্রশ্ন, 4 গুণ 5 গুণ 0 গুণ 7 গুণ 1 সমান কত? দেখুন এখানে যেহেতু শূন্য আছে, যে কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা গুণ করা হয় তাহলে কী হবে, সেটা শূন্যই হবে, কারণ সবগুলাই গুণ আছে, এখানে যোগ চিহ্ন নাই, মানে শূন্য দ্বারা যে মানে এই সংখ্যাগুলোকে গুণ করলে শূন্য হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার খ।
19 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ক্ষেত্রফল 16 বর্গমিটার, পরিধি 8 মিটার, বৃত্তটির ব্যাসার্ধ কত? তো বৃত্তের যদি ব্যাসার্ধ আর হয় তাহলে আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 16 আবার, আর পরিধি হচ্ছে 8 মিটার, তো বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, 2 পাই আর সমান হচ্ছে 8। তাহলে আমরা এখান থেকে আর মান বাই করবো। আমরা যদি এটাকে এটা দ্বারা ভাগ করি, দেখুন 2 পাই আরকে যদি আমরা পাই আর স্কোয়ারকে আমরা পাই আর স্কোয়ারকে যদি 2 পাই আর দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? উপরে 16 আর নিচে 8। এখানে পাই আর পাই কাটা, আর দ্বারা আর স্কোয়ারকে ভাগ করলে আরেকটা আর, তাহলে আর দ্বারা 16কে ভাগ করলে 2, তাহলে আর বাই 2 মানে আর বাই 2 সমান কত? 2 হচ্ছে। অতএব আর ইকুয়াল কত? 2 দুগুণে 4, মানে আর মান পেলাম আমরা 4। তাহলে বৃত্তটি ব্যাসার্ধ চাইছে, তাহলে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 4 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 20 নম্বর প্রশ্ন, 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? তো দেখুন এখান থেকে আমরা মাইনাস করে দিব আগেই, যে বৃহত্তম অংশ আর ক্ষুদ্রতম অংশের পার্থক্য মাইনাস করব। তো বৃহত্তম হচ্ছে 5 আর ক্ষুদ্রতম হচ্ছে 2, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে 3। এখন 143 টাকার মধ্যে মানে এই অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য হবে 143 এর উপরে হচ্ছে 3 আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল। অনুপাতের যোগফল হচ্ছে 2 আর 4 হচ্ছে 6, 6 আর 5 11। এটা তাহলে 11টা যদি এটাকে ভাগ করি তাহলে 11 কে 11, 14 থেকে 11 বিয়োগ করলে হচ্ছে 3, 3-এর সামনে তাহলে 33, তাহলে 3 11 33, তাহলে 3 13, 13 আর 3 গুণ করলে 13 3 হচ্ছে 39। তার মানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য হলো 39 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।